বিভিন্ন কারণে হাড় বের হয়ে যাওয়া রোগীরা আমাদের কাছে আসে। এটা দেখা যায় যে কখনো কোনো একটা দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনা পরবর্তীতে কোনো একটা হাড্ডি ভেঙে গেছে পায়ের অথবা হাতের, সেখানে কোনো একটা এক্সটার্নাল ফিক্সেটর লাগানো হয়েছে, তখনই বের হয়ে যেতে পারে। অথবা দেখা যায় কিছুদিন পরে ওই অংশের কোনো একটা অংশ হাড্ডি বের হয়ে গেছে, তখন এই রোগীগুলো আমাদের কাছে আসে। অথবা অনেক সময় দেখা যায় যে কোনো একটা ইনফেকশন হয়েছে, ইনফেকশন বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের ইনফেকশন হয় বা সেলুলাইটিস হয়। এই সেলুলাইটিস হওয়ার ফলে যখন এই উন্ডগুলো এক্সিশন করা হয়, পরবর্তী দেখা যায় কোনো একটা অংশে হাড্ডি বের হয়ে আসছে। বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের পায়ের আঙ্গুলগুলো অনেক সময় পচে যায়। সেই আঙ্গুলগুলো পচে যাওয়ার ফলে এই আঙ্গুলের যদি দৈর্ঘ্য আমরা রাখতে চাই তাহলে দেখা যায় সেখানে হাড্ডিগুলো ঢেকে একটা বড় অপারেশন করার দরকার হয়। সুতরাং এই ডায়াবেটিস রোগীরাও আমাদের কাছে হাড্ডি বের করে নিয়ে আসে। আবার একটা বড় অংশ পায় বৈদ্যুতিক শকের কারণে দেখা যায় যে মাথার খুলি বের হয়ে আসছে, অথবা হাতের কবজির এখানে হাড্ডি অথবা টেন্ডন যেগুলো আছে অথবা নার্ভ সেগুলো বের করে নিয়ে আসে। সুতরাং বৈদ্যুতিক শকের প্রচুর রোগী আসে যাদের মাথার খুলি বা হাড্ডি বা হাতে পায়ের হাড্ডি অথবা বগলের এখানে একটা বড় ক্ষত, সেগুলো নিয়ে আমাদের কাছে আসে। এছাড়াও কোনো সার্জিক্যাল প্রসিডিউরের অংশ হিসাবে দেখা যায় যে হাড্ডি বের হয়ে যায়। যেমন কোনো একটা জায়গায় টিউমার আছে, পায়ে টিউমার আছে বা হাতে টিউমার আছে, যখন আমরা টিউমার স্বাভাবিক টিস্যু খানিকটা ফেলে দিই তখন দেখা যায় যে হাড্ডি বের হয়ে যায়। এছাড়াও অনেক সময় দেখা যায় যে সার্জিক্যাল প্রসিডিউরের অংশ হিসাবে পোড়া পরবর্তী আঙ্গুল বেঁকে গেছে অথবা কবজি বেঁকে গেছে অথবা কোনো একটা জয়েন্ট বেঁকে গেছে, সেই বেঁকে যাওয়া অংশটা যখন আমরা সোজা করি বা স্বাভাবিক করার চেষ্টা করি তখনই দেখা যায় যে হাড্ডি বা টেন্ডন বের হয়ে যায়। সুতরাং যে কারণেই হাড্ডি বের হয়ে যাক না কেন, সেটা দুর্ঘটনার কারণে হোক অথবা আমাদের সার্জিক্যাল প্রসিডিউরের কারণে হোক, সেটা কিন্তু একটা আমাদের ঢাকতে হয়। সেটা কিভাবে ঢাকি, সেটা কিন্তু শুধু ত্বক দিয়ে ঢাকলে হবে না, সেটাকে আমরা ফ্ল্যাপ সার্জারি বলি, যেখানে স্কিন স্কিনের সাথে সাবকিউটেনিয়াস টিস্যু থাকতে পারে এবং অনেক সময় মাসল ফ্ল্যাপ দিয়ে আমাদের কাভার করতে হয়। সুতরাং এই হাড় বের হয়ে যাওয়া আর রুগীরা আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে এবং আমরা সেই হাড় যেটা বের হয়ে আসছে সেটা আমরা দ্রুত ঢেকে ফেলার ব্যবস্থা করতে হয়। অন্যথায় হাড় যদি বের হয়ে থাকে তাহলে এটা একসময় পচে যাবে এবং পচে যাওয়ার ফলে পরবর্তীতে আরও জটিলতা সৃষ্টি হবে।